আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আলহামদুলিল্লাহ টাকার রেট গতকাল থেকে আজ বেড়েছে। প্রতিটি দেশের টাকার রেটের ক্ষেত্রেই একটি বড় পরিবর্তন লক্ষ্য করা গেছে। দেখে নিন আজ আপনি দেশে টাকা পাঠালে কতটা লাভবান হচ্ছেন। যেহেতু আপনি যে দেশে অবস্থান করছেন এদেশে রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি, আবার আমরা বিভিন্ন মাধ্যম ব্যবহার করেও টাকা পাঠিয়ে থাকি। সঠিক টাকার রেট জানলেই আমরা এই সিস্টেমগুলো অবলম্বন করতে পারবো, এ থেকে আমাদেরই লাভ হবে বেশি। ভিডিওটি শেয়ার করে রেখে দিন যাতে করে অন্য প্রবাসী ভাই বোন লাভবান হতে পারে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিদিনের আপডেট ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ সাতাশ টাকা ষাট পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পিক আপ একই রেট। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা, bank to bank bKash, cash pick up একত্রিশ টাকা একত্রিশ পয়সা। ইউএস এক ডলার একশো একুশ টাকা বিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো একুশ টাকা, ক্যাশ পিক আপ একশো বিশ টাকা চল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো তেত্রিশ টাকা সাত পয়সা, bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো তেত্রিশ টাকা সাত পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো তেত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো বত্রিশ টাকা চুরাশি পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো সাতান্ন টাকা আটাত্তর পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পিক আপ একশো সাতান্ন টাকা সাতচল্লিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার বিরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ বিরানব্বই টাকা, ক্যাশ পিক আপ বিরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা ছিয়াশি পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ক্যাশ পিক আপ আশি টাকা। নিউজিল্যান্ডের ডলার তিয়াত্তর টাকা সতেরো পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ তিয়াত্তর টাকা, ক্যাশ পিক আপ সত্তর টাকা ষাট পয়সা। কানাডিয়ান এক ডলার অষ্টআশি টাকা পঞ্চান্ন পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ অষ্টআশি টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ সাতাশি টাকা একান্ন পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, bank to bank bKash cash pick up. ওমানের এক রিয়াল তিনশো বারো টাকা পনেরো পয়সা, bank to bank bKash cash pick up. বাহরাইনের এক দিনার তিনশো সতেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ তিনশো সতেরো টাকা। কাতারের এক রিয়াল বত্রিশ টাকা তিরানব্বই পয়সা, bank to bank bKash cash pick up. Kuwaiti এক দিনার তিনশো চুরানব্বই টাকা ষোলো পয়সা, bank to bank bKash cash pick up তিনশো বিরানব্বই টাকা বাষট্টি পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো উনচল্লিশ টাকা সাতান্ন পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো আটত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো উনচল্লিশ টাকা। দক্ষিণ আফ্রিকান এক রান ছয় টাকা বাহাত্তর পয়সা, ব্যাংক টু ব্যাংক জাপানি ইয়েন চুরাশি পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ কোরিয়ান নয় পয়সা, bank to bank bKash cash pick up. Indian rupee এক টাকা চল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, bKash, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও নানান কারণেও এই টাকা রেটে পরিবর্তন আসতে পারে। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠাবেন তখন সরকার ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট আপনি পান, এটি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশ থেকে আপনার আপনজনকে তা বুঝে নিতে বলবেন।